মাত্র 35টা MCQ পড়েই সোনার তরী কবিতা থেকে আসা যে কোনো বহুনির্বাচনী প্রশ্নের উত্তর খুব সহজেই দিতে পারবে। শেষে থাকছে 10টা MCQ খুবই গুরুত্বপূর্ণ, সাথে থাকছে সৃজনশীল প্রশ্ন ও সংক্ষিপ্ত প্রশ্ন, যে প্রশ্নগুলো বিভিন্ন বোর্ড থেকে নেওয়া। চ্যানেলটি শুধুমাত্র HSC ছাত্রছাত্রীদের জন্য, তো তুমি যদি HSC শিক্ষার্থী হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো সোনার তরী কবিতা থেকে আমরা প্রথমত 35টা MCQ করব। 1 নম্বর MCQটা দেখো, ঘন বর্ষা শব্দটির মাধ্যমে কবিতায় মূলত কি বোঝানো হয়েছে? উত্তর হবে বর্ষা, প্রকৃতি বা গভীর সংকট। 2 নম্বর দেখো, ধান কাটা হলো সারা চরণটির মাধ্যমে কোন ভাব প্রকাশ পেয়েছে? কর্মের পরিণতি। ধান কাটা হলো সারা চরণটির মাধ্যমে কোন ভাব প্রকাশ পেয়েছে? কর্মের পরিণতি। 3 নম্বরটা দেখো, সোনার তরী কবিতায় বাঁকা জল মূলত কিসের প্রতীক? বাঁকা জল মূলত কাল স্রোতের প্রতীক। দেখো কাল স্রোতের প্রতীক, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কাল স্রোতের প্রতীক। 4 নম্বরটা দেখো, সোনার তরী কবিতায় মূলত কয়টি চরিত্রের সন্ধান মেলে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকেই ভুল করতে পারো। তো সোনার তরী কবিতায় মূলত কয়টি চরিত্রের সন্ধান মেলে? উত্তর হবে 2টি। উত্তর কয়টি? 2টি। ভরসা শব্দটির অর্থ কি? ভরসা শব্দটির অর্থ হচ্ছে আশা। 6 নম্বরটা দেখো, কুল শব্দের অর্থ কোনটি? কুল শব্দের অর্থ হচ্ছে কিনারা। কুল শব্দের অর্থ কিনারা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, এখানে মসি মাখা বলতে কি বোঝানো হয়েছে? কালো রঙের মাখানো, কালো রঙে মাখানো। দেখো 8 নম্বরটি, থরে বিথরে শব্দটির অর্থ কি? থরে বিথরে শব্দটির অর্থ হচ্ছে সুবিন্যস্ত করে। কি? সুবিন্যস্ত করে। 9 নম্বরটা দেখো, সোনার ধান দিয়ে তরি কোথায় চলে যায়? অজানা দেশে চলে যায়। সোনার ধান দিয়ে তরি কোথায় চলে যায়? অজানা দেশে চলে যায়। ক্ষুরধারা বলতে কি বোঝানো হয়েছে? ক্ষুরধারা মানে খুরের মতো ধারালো প্রবাহ বা স্রোত। খুরের মতো ধারালো প্রবাহ বা স্রোত। রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দনাম কি? ভানু সিং। কি কাটা হলো সারা? ধান কাটা হলো সারা। সোনার তরী কবিতায় শূন্য নদীর তীরে কে একা পড়ে থাকলো? কৃষক। কৃষক একা পড়ে থাকলো। কোন পঙ্ক্তিতে মাঝির অপরিচয়ের নির্বিকারত্ব ও নিরাসক্তি ফুটে উঠেছে? কোনো দিকে নাহি চাই, কোনো দিকে নাহি চাই। 15 নম্বরটা দেখো, সোনার তরীতে কেন কৃষকের ঠাঁই হলো না? কৃষকের সোনার ধারে তরীটি ভরে গিয়েছিল। কৃষকের সোনার ধারে, সরি ধারে হবে না ধানে হবে, কৃষকের সোনার ধানে তরীটি ভরে গিয়েছিল। মানব জীবনের এক দুর্যোগপূর্ণ পরিস্থিতির প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে কোন শব্দটি ব্যবহারের মাধ্যমে? ক্ষুরধারা। ক্ষুরধারা শব্দটির অর্থ কি? খুরের মতো ধারালো। কৃষক কিংবা কবির নিঃসঙ্গ অবস্থা প্রকাশ পেয়েছে কোনটির মাধ্যমে? আমি একেলা। কি? আমি একেলা। মাঝি মূলতে তড়ি ভিড়ালো কেন? সরি, এখানে কুলেতে হবে। মাঝি কুলেতে তড়ি ভিড়ালো কেন? ফসলের জন্য। কি জন্য? ফসলের জন্য।
কৃষক সোনার ফসল মহাকালের উদ্দেশ্যে পাঠাতে চায় কর্মের মধ্যে বেঁচে থাকার জন্য। কৃষক সোনার ফসল মহাকালের উদ্দেশ্যে পাঠাতে চায় কর্মের মধ্যে বেঁচে থাকার জন্য। 20 নাম্বারটি দেখো, নির্বিকার মাঝিকে দৃষ্টি আকর্ষণের জন্য কৃষক চেষ্টা করছেন তারা সোনার ফসল তুলে নেওয়ার জন্য, তার সোনার ফসল তুলে নেওয়ার জন্য। ভাড়া ভাড়া, এখানে দেখো ভরা ভরা হতে পারে, তো এখানে ভাড়া ভাড়া শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? রাশি রাশি, এখানে ভরা ভরা হবে হয়তো। 22 নম্বরটা দেখো, কোন সময়ে ক্ষেত সমেত নদীর তরী নদীর গ্রাসে হারিয়ে যায়? আষাঢ় শ্রাবণ মাসে। দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কোন সময়ে ক্ষেত সমেত নদীর তরী নদীর গ্রাসে হারিয়ে যায়? আষাঢ় শ্রাবণ মাসে। 23 নম্বর দেখো, সোনার তরী কবিতাটির নামকরণ নিষ্ঠুর মহাকাল রাখা যেত নিচের কোন যুক্তিতে? দার্শনিকতার ভিত্তিতে, দার্শনিকতার ভিত্তিতে। ফকিরলাল শাহ অনেক পূর্বে মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার গানগুলো যুগ যুগ ধরে আজও মানুষের কণ্ঠধ্বনিতে হয়ে চলেছে। এই বিষয়টি তোমার পাঠিত কোন কবিতাকে সমর্থন করে? সোনার তরী। উত্তর হবে কি? সোনার তরী। দৃষ্টি শব্দটি ব্যাকরণের দৃষ্টি শব্দটি ব্যাকরণের কোন নিয়মে সম্পন্ন হয়েছে? প্রকৃতি প্রত্যয়। কি হবে? প্রকৃতি প্রত্যয়। মানুষের জীবন কেমন? ক্ষণস্থায়ী। মানুষের জীবন কেমন? ক্ষণস্থায়ী। বাঁকা জল কিসের প্রতীক? কাল স্রোতের প্রতীক। বাঁকা জল কাল স্রোতের প্রতীক। নদী শব্দটির প্রতিশব্দ হিসেবে কোনটি সমার্থকযোগ্য? নদী শব্দটির প্রতিশব্দ হিসাবে কোনটি সমর্থনযোগ্য? সমর্থনযোগ্য। তটিনী। নদীর সমার্থক শব্দ সবাই জানো, তটিনী। এই প্রশ্নগুলো বিশেষ করে অ্যাডমিশনে আসে। তো দেখো 29 নম্বর, ফসল উৎপাদনকারী কৃষক বলতে কবি কাকে কল্পনা করেছেন? নিজেকে। কি হবে? নিজেকে। সোনার তরী কবিতায় কবি সৃষ্টিকর্মকে কি হিসেবে কল্পনা করেছেন? কল্পনা করা হয়েছে ফসল হিসাবে। সৃষ্টিকর্মকে ফসল হিসাবে কল্পনা করা হয়েছে। সোনার তরী কবিতায় সর্বশেষ স্তবকে শূন্য শব্দটির প্রয়োগ কি স্পষ্ট হয়ে ওঠে? সোনার তরী কবিতায় সর্বশেষ স্তবকের শূন্য শব্দটির প্রয়োগে কি স্পষ্ট হয়ে ওঠে? এটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এটা মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সোনার তরীর মাঝি অতৃপ্তির বেদনা নিয়ে কিসের জন্য অপেক্ষা করতে থাকে? মহাকালের শূন্যতায় বিলীন হওয়ার জন্য। মহাকালের শূন্যতায় বিলীন হওয়ার জন্য। 33 নম্বর দেখো, সোনার তরী কবিতায় সোনার ধান আসলে কি? মানুষের সৃষ্টিকর্ম। সোনার ধান আসলে মানুষের সৃষ্টিকর্ম। লাস্ট দুইটা MCQ রয়েছে।
কি কাটতে কাটতে বর্ষা এলো? ধান কাটতে কাটতে বর্ষা এলো। 35 নম্বরটা দেখো, সোনার তরী কবিতায় কোথায় মেঘ গর্জন করার কথা বলা হয়েছে? আকাশ জুড়ে। সোনার তরী কবিতায় কোথায় মেঘ গর্জন করার কথা বলা হয়েছে? আকাশ জুড়ে। তো এই ছিল 35টা MCQ। আশা করি এই 35টা MCQর বাইরে কোনো প্রশ্ন আসার কথা না, তবু তুমি ভালোভাবে তোমার কবিতাটা একবার হলেও রিডিং পড়ে নিও। আর এরপরে আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখব। সৃজনশীল প্রশ্ন মনে হয় 11টি রয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট কিছু সৃজনশীল প্রশ্ন, যে সৃজনশীল প্রশ্নগুলো বিভিন্ন বোর্ড থেকে নেওয়া বা তোমাকে ধারণা দেওয়ার জন্য শুধু ভিডিওতে দেখানো। তো দেখো 1 নম্বর সৃজনশীলটা দেখো, পড়তে পারো ভিডিওটা পজ করে, আমি পড়ছি না তোমাদের সময় বাঁচানোর জন্য। ক নম্বরটা দেখো, সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? দেখো আমি 31 না 32 নাম্বার MCQটা পড়লাম, ওখানে লেখাই ছিল মাত্রাবৃত্ত, এখানে মাত্রাবৃত্তই ছিল মনে হয়, তাই না? যদি কেউ জেনে থাকো তাহলে উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। তো 2 নম্বরটা দেখো, 2 নম্বর আমি পড়ছি না। রবীন্দ্রনাথ ঠাকুর কোন বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা? কে কে জানো রবীন্দ্রনাথ ঠাকুর কোন বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা? যদি জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো আমি সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি না, যদিও বা সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর একটু পরেই সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে রয়েছে। তো আমি সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাচ্ছি, তোমরা ভিডিও পজ করে এগুলো পড়ে নিতে পারো। তো দেখ যাই। তো জ্ঞানমূলক প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, ক্ষুরধারা শব্দটির অর্থ কী? ক্ষুরধারা শব্দের অর্থ খুরের মতো ধারালো যেই প্রবাহ বা স্রোত। সোনার তরী কবিতায় পূর্ণ ও অপূর্ণ পর্ব কত? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, সোনার তরী কবিতায় পূর্ণ ও অপূর্ণ পর্ব কত? সোনার তরী কবিতায় পূর্ণ 8 এবং অপূর্ণ পর্ব 5। সোনার তরী কাব্যগ্রন্থের নাম কবিতা কি? সোনার তরী কাব্যগ্রন্থের নাম কবিতা সোনার তরী। কেমন একটা প্রশ্ন। যাই হোক, 4 নম্বরটা দেখি, শূন্য শব্দটি মাত্রাবৃত্ত ছন্দে কত মাত্রা? শূন্য শব্দটির মাত্রাবৃত্ত ছন্দে কত মাত্রা? শূন্য শব্দটির মাত্রাবৃত্ত ছন্দে 3টি মাত্রা মাত্র। দেখো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলা, মনে রেখো সবাই। রবীন্দ্রনাথের প্রথম কাব্য বনফুল কত বছর বয়সে প্রকাশিত হয়? এটা হয়তো প্রথম কাব্য বনফুল 15 বছর বয়সে প্রকাশিত হয়। সোনার তরী কবিতাটি কি জাতীয় কবিতা? সোনার তরী কবিতাটি রূপক কবিতা। রূপক কবিতা 3 স্টার দেওয়া, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রেখো সবাই। সোনার তরী কবিতাটি কোন কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত? সোনার তরী কবিতাটি সোনার তরী কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত। 8 নম্বরটা দেখো, সোনার তরী কবিতায় নৌকা এবং মাঝি কিসের প্রতীক? নৌকা এবং মাঝি মহাকালের প্রতীক, মহাকালের প্রতীক। আপাতত দৃষ্টিতে সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত বলে মনে হয়? আপাতত দৃষ্টিতে সোনার তরী কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে রচিত বলে মনে হয়। সরি, 1 নম্বর সৃজনশীলটা তাহলে আমি ভুল বলেছিলাম, ওটা হবে অক্ষরবৃত্ত ছন্দে। আপাতত দৃষ্টিতে কি মনে হয়? অক্ষরবৃত্ত। সোনার তরী নদীটির সোনার তরীর সোনার তরীর নদীটির পরপারে কি দেখা যায়? সোনার তরীর নদীটির পরপারে দেখা যায় তরু ছায়া মসিমাখা গ্রামখানি। সোনার তরী কবিতায় কয়টি চরিত্র পাওয়া যায়? সোনার তরী কবিতায় দুটি চরিত্র পাওয়া যায়, দুটি চরিত্র পাওয়া যায়। চরিত্র দুটি কি কি যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও। সোনার তরী কবিতায় সোনার ধান বলতে কি বোঝানো হয়েছে? সোনার তরী কবিতায় সোনার ধান বলতে জীবনের সৃষ্টিকর্মকে বোঝানো হয়েছে। সোনার তরী কবিতায় সোনার ধান বলতে জীবনের সৃষ্টিকর্মকে বোঝানো হয়েছে। সোনার তরী কবিতায় বাঁকা জল কিসের প্রতীক? সোনার তরী কবিতায় বাঁকা জল হচ্ছে কালস্রোতের প্রতীক, কালস্রোতের প্রতীক। সোনার তরী কবিতায় গ্রামের অবস্থা কেমন ছিল? সোনার তরী কবিতায় গ্রামের অবস্থা মেঘে ঢাকা ছিল, মেঘে ঢাকা ছিল। সোনার তরী কবিতায় গান গেয়ে কি আসে? গান গেয়ে সরি দেখো, সোনার তরী কবিতায় গান গেয়ে মাঝি আসে, ঘুম আসে আবার কেউ দিয়ে দিও না, গান গেয়ে মাঝি আসে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে নোবেল পুরস্কার লাভ করেন, সবাই জানো, এটা বলার নাই। 17 নম্বরটা দেখো, সোনার তরী কবিতায় ঢেউগুলো কি করে? ঢেউগুলো ভাঙে দুধারে, ঢেউগুলো ভাঙে দুধারে, কবিতায় ঢেউগুলো ভাঙে দুধারে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মৃত্যুবরণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর 1941 সালে মৃত্যুবরণ করেন, 1941 সালে মৃত্যুবরণ করেন। সোনার তরী কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সোনার তরী নামক কাব্যগ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। কখন সোনার তরী কবিতাটি প্রকাশিত হয়? 1894 সালে প্রকাশিত হয়। কখন? 1894 সালে প্রকাশিত হয়। সোনার ধান বলতে কি বোঝানো হয়েছে? সোনার ধান বলতে বস্তুত জাগতিক মহৎ সৃষ্টিকর্মকে বোঝানো হয়েছে। সোনার ধান বলতে বস্তুত জাগতিক মহৎ সৃষ্টিকর্মকে বোঝানো হয়েছে। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? সোনার তরী কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সরি, তাহলে একটা জায়গাতে যদি বলে যে হচ্ছে আপাতত দৃষ্টিতে সোনার তরী কি ছন্দে রচিত যদি বলা হয় আপাতত, তাহলে ওখানে হবে অক্ষরবৃত্ত, আর কোন ছন্দে রচিত তাহলে মাত্রাবৃত্ত হবে। তো খরপরশা শব্দটির অর্থ কি? খরপরশা শব্দটির অর্থ শানিত বা ধারালো বর্ষা, শানিত বা ধারালো বর্ষা। সোনার তরী কবিতায় কোন ঋতুর কথা বলা হয়েছে? সোনার তরী কবিতায় বর্ষা ঋতুর কথা বলা হয়েছে। শেষ সংক্ষিপ্ত প্রশ্নটা হচ্ছে ভরসা শব্দটির অর্থ কি? ভরসা শব্দটির অর্থ হচ্ছে আশা। তোমরা চাইলে এই ভিডিওটা আরও একবার দেখতে পারো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এই ছিল 25টি সংক্ষিপ্ত প্রশ্ন এবং 11টি সৃজনশীল প্রশ্ন ও 35টি মোস্ট ইম্পর্টেন্ট কিছু MCQ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারো।